কোন ফুলের নামটি উল্টালে একটি পাখির নাম হয়?
কোন ফুলের নাম? না, মনে আসতেছে না আমার এখন।
আচ্ছা, এটা আনসারটা অডিয়েন্সরা দিবে।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোনাজাত হোসেন মুরাদ। আমি হচ্ছে এবার হচ্ছে অ্যাডমিশন দিতেছি।
কিসে? ভার্সিটি?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, হচ্ছে যে আপনার আমরা লাড্ডু এন্টারটেনমেন্ট থেকে এসেছিলাম। আপনাকে ৫টা কোশ্চেন করবো। ৫টা কোশ্চেনের মধ্যে ৩টা যদি উত্তর সলিড উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা, যেহেতু আপনি সামনে পরীক্ষা দিবেন তাহলে ওই ধরনের কিছু কোশ্চেন করি।
আচ্ছা।
গাছ নেই, আছে শুধু পাতা, মুখ নেই, কত কথা জীবন সঙ্গীর সাথে কয়, জিনিসটা কি?
বই।
Correct answer. আমি কাদাই, আমি হাসাই, আমি প্রাণী না, আমায় দেখে সবাই খানিক ভোলে ব্যথার সব বাণী। মানে আমি কাঁদাচ্ছি, আমি হাসাচ্ছি,
জোকার।
কাছাকাছি গেছে।
Joker joker.
কোন ফুলের নামটি উল্টালে একটি পাখির নাম হয়?
কোন ফুলের নাম?
সহজ করে ভাবতে হবে। ১০, ৯, ৮, ৭, ৬, ৫, ৪, ৩। ওকে, আমরা তাহলে পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। বুড়োদের ৯ বার ৬ বার, ছোকরাদের একবার।
বুড়োদের নবার ছবার, ছোকরাদের একবার।
যে কোনো একটা কাজ বুড়ো যারা বয়স্ক তারা ৯ বার বা ৬ বার অনেকবার করতে হয়, বাট যারা ছোকরা মানে ইয়াং বয়সে যারা আছে তারা একবারই করতে পারে।
হ্যাঁ, তাদের একবার। মনে আসতেছে না।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। মুখেতে খেলে চুমু, হাসে খলখল, পেটের মাঝে শুধু জল, করে ছলছল।
মুখতে খেয়ে চুমো হাসে খলখল, পেটের মাঝে জল।
করে ছলছল।
না, বলতে পারতেছি না।
ওকে, এটা লাস্ট কোশ্চেন।
আচ্ছা আচ্ছা।
দুইটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়, দুইটি সংখ্যা কি?
দুটি সংখ্যা গন্ডগোল হয়ে যায়। না, মনে আসতেছে না আমার এখন।
আচ্ছা, এটা আনসারটা অডিয়েন্সরা দিবে।
আচ্ছা।